আপনি যদি ধনী হতে চান তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে ইনকাম কত প্রকার, মানে আপনি যে উপার্জনটা করেন সেই উপার্জনটা কত প্রকারে করা যায় বা কতভাবে করা যায়, এটা আপনাকে প্রথমে জানতে হবে। এই বিষয়ে আমি আপনাদের সামনে আজকে সম্পূর্ণ আলোচনা করব। তো প্রথমে জেনে নিই যে উপার্জন কত প্রকার। উপার্জন হচ্ছে মাত্র তিন প্রকার। একটা হচ্ছে অ্যাক্টিভ উপার্জন, একটা হচ্ছে প্যাসিভ উপার্জন, আর আরেকটা হচ্ছে পোর্টফোলিও উপার্জন। এই তিনটা প্রকারের হচ্ছে উপার্জন আছে। তাহলে আপনাকে প্রথমে জেনে নিতে হবে যে অ্যাক্টিভ যে ইনকাম বা অ্যাক্টিভ উপার্জন এটা কাকে বলে বা এই উপার্জনগুলো কি কি, সেটা আপনাকে জানতে। Active income মানে হচ্ছে এমন একটা আয় যা আপনি সরাসরি পরিশ্রম ও সময় দিয়ে উপার্জন করতে পারেন, যেমন চাকরি, ব্যবসা বা এমন কোনো কাজ যা আপনি যতটুকু সময় দিবেন ততটুকুই আয় করবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি একটি দোকান চালান, তবে আপনি যতক্ষণ দোকান চালাবেন ততক্ষণই আয় হবে, কিন্তু আপনি যদি দোকানে না যান তাহলে কিন্তু আপনার আয় হবে না। এ ধরনের আয় সবার কাছে একটু সহজ এবং দ্রুত মনে হয়। এটি সাধারণত সবার কাছে একটি পরিচিত মাধ্যম এবং বেশিরভাগ মানুষই কিন্তু অ্যাক্টিভ ইনকামের দিকে বেশি ছুটে চলে। উদাহরণস্বরূপ, চাকরি করে মাস শেষে বেতন নেওয়া কিংবা ছোটোখাটো ব্যবসা করা। কিন্তু এই ধরনের আয় হয় একেবারে সীমিত, কারণ আপনি যতটুকু পরিশ্রম করবেন ততটুকু আয় করবেন। আর একজন মানুষ প্রতিদিন সর্বোচ্চ 10 থেকে 12 ঘন্টা পরিশ্রম করতে পারে, এর বেশি কিন্তু নয়। আপনি যত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা অভিনেতা হন না কেন, অ্যাক্টিভ ইনকামে আপনি একসময় সেই সীমার মধ্যে আটকে পড়বেন। তাই Active income দীর্ঘমেয়াদী বেশি ধন সম্পদ গড়ার জন্য যথেষ্ট নয়। এবারে চলে আসি 2 নম্বরে, সেটা হচ্ছে passive income. Passive income হচ্ছে এমন একটি আয় যা আপনি কাজ না করেও উপার্জন করতে পারেন। অর্থাৎ আপনি ঘুমাচ্ছেন কিংবা অন্য একটি কাজ করছেন, তারপরও কিন্তু আপনার আয়টা উপার্জন হতে আছে। যারা passive income তৈরি করেন তারা অনেক সময় ধনী হয়ে ওঠেন, কারণ প্যাসিভ ইনকামের একটি বড় সুবিধা হলো এটি সময়ের সাথে বৃদ্ধি পায় এবং এটি কখনো থেমে যায় না। উদাহরণ হিসেবে বলা যায়, আপনি যদি একটি বাড়ি ভাড়া দেন তবে আপনি প্রতি মাসে ভাড়া পাবেন, আর আপনাকে বাড়ির দিকে কোনো বিশেষভাবে মনোযোগ দিতে হবে না। এছাড়া বই লেখা, ইউটিউব চ্যানেল চালানো, ওয়েবসাইট তৈরি করে আয় করা, ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম থেকে আয় করা, আপনি যদি কোনো বিশেষ কাজে দক্ষ হন সে বিষয়ে অনলাইনে প্রশিক্ষণ কোর্স তৈরি করে, অ্যাফিলিয়েট মার্কেটিং করে, সিপিএ মার্কেটিং, এসবই প্যাসিভ ইনকামের উদাহরণ।
Passive income কিন্তু শুরু করা খুব একটা সহজ নয়, কারণ এর জন্য প্রথমে কিছু সময় এবং পরিশ্রম দিতে হয়। আপনি যদি ইউটিউব চ্যানেল শুরু করেন তবে প্রথম কয়েক মাস হয়তো আপনি আয় পাবেন না, কিন্তু এক সময় যখন আপনার ভিডিওগুলো জনপ্রিয় হবে তখন আয় আসতে থাকবে। অনেক সময় এ ধরনের ইনকাম আরম্ভ করতে কিছু পরিকল্পনা ও পুঁজির প্রয়োজন হয়, আর এ কারণেই এই ইনকামের প্রতি মানুষ খুব একটা বেশি আগ্রহী নয় এবং তারা অ্যাক্টিভ ইনকামে আটকে থাকে। তবে যাদের passive income থাকে তারা কখনো অর্থ কষ্টে আটকে থাকে না, কারণ তাদের আয় কখনো বন্ধ হয় না। তাই যদি আপনি জীবনে সফল হতে চান তবে Active Income থেকে কিছু টাকা বাঁচিয়ে প্যাসিভ ইনকামের উৎস তৈরি করুন। 3 নম্বর হচ্ছে portfolio income. Portfolio income হলো সেই আয় যা মূলত ইনভেস্টমেন্টের মাধ্যমে আসে। যাদের টাকা আছে তারা যদি সেই টাকা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে আয় করেন তবে সেখান থেকে বড় অংশের আয় আসে। এ ধরনের ইনকামের জন্য তাদেরকে কঠোর পরিশ্রম করতে হয় না। উদাহরণস্বরূপ আপনি যদি শেয়ার বাজারে বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। এছাড়া আপনি যদি কোনো ব্যবসায়িক উদ্যোগে বিনিয়োগ করেন তবে সেই ব্যবসা থেকে আয় পাবেন, যদিও আপনার সরাসরি সেখানে অংশগ্রহণের প্রয়োজন নেই। ধনী মানুষ সাধারণত এ ধরনের ইনভেস্টমেন্টে অর্থ রাখেন, কারণ ব্যাংকে টাকা রাখলে আসল অর্থের মূল্য দিন দিন কমে যায়, অর্থাৎ সময়ের সাথে সাথে আপনার টাকা ক্ষয় হতে থাকে। তবে আপনি যদি সেই টাকা stock market, real estate, crypto market, mutual ফান্ডে বা ভালো কোনো ব্যবসায়ী উদ্যোগে বিনিয়োগ করেন তবে আপনার টাকা বৃদ্ধি পাবে এবং আপনি ধনী হতে পারবেন। যারা পোর্টফোলিও ইনকামে আগ্রহী নয় তারা হয়তো জানে না যে বিনিয়োগের মাধ্যমে কিভাবে সম্পদ হাজার গুণ বৃদ্ধি করা যায়। 20 থেকে 80-র সিস্টেমে আটকে যাচ্ছেন না তো? আপনার যদি passive income বা পোর্টফোলিও ইনকামের দিকে আগ্রহ না থাকে তাহলে আপনি 20 থেকে 80 সিস্টেমে আটকে যাবেন। এই সিস্টেম অনুযায়ী 20% মানুষ সবসময় ধনী থাকে আর 80% মানুষ সারা জীবন গরিব থেকে যায়। এই 20% মানুষ পৃথিবীর মোট সম্পদের সিংহভাগ অংশের মালিক হয়। এই কারণে আপনি যেই প্রফেশনেই থাকেন না কেন চেষ্টা করুন passive income আরম্ভ করতে। আপনি যদি শুধুমাত্র অ্যাক্টিভ ইনকামে আটকে থাকেন তবে আপনার আয় একসময় সীমাবদ্ধ হয়ে যাবে। আর passive income ও portfolio income না থাকলে আপনি সেই 80% মানুষের মধ্যে পড়ে যাবেন যারা সারা জীবন অর্থ কষ্টে ভুগবে। তাই আজ থেকে আপনি আপনার আয় বাড়ানোর পরিকল্পনা শুরু করুন এবং Active income থেকে কিছু টাকা বাঁচিয়ে passive income অথবা portfolio income তৈরি করুন। এতে আপনার ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং আপনি ধনী হতে পারবেন। জীবনে সফল হতে হলে এবং ধনী হতে হলে Active income ছাড়াও passive income এবং পোর্টফোলিও ইনকামের উপর মনোযোগ দিন। ধন্যবাদ সবাইকে।